তুলসী কাষ্ঠের প্রদীপ কিভাবে তৈরি করা লাগে এবং কিভাবে প্রদীপ দেখাবেন সেটাই দেখাবো আজকে ভিডিওতে। হরে কৃষ্ণ সকল ভক্তবৃন্দদেরকে। তো আপনারা কিভাবে তুলসী প্রদীপ তৈরি করবেন, প্রথমেই বলে রাখি যে তুলসী গাছগুলা দেহ রেখেছেন, তুলসী গাছগুলা মরে গিয়েছে, এরকম তুলসী গাছগুলা সংগ্রহ করে রাখবেন যত্ন সহকারে পবিত্রভাবে, এবং কটন কিনে রাখবেন। কটন এভাবে পেঁচাবেন ছোট ছোট টুকরো করে, তো দামোদর মাসের জন্য রেখে দিবেন। এবং ঘি, কাটি ঘি এবং তিলের তেল, এটা হচ্ছে তিলের তেল, এটাতে তিলের তেল লাগাবেন এবং সাথে ঘি লাগিয়ে দেবেন। তো আমি ঘি লাগাবো, দেখুন এটা তিলের তেল লাগাইলাম, এখন আমি ঘি দেব। এই যে ঘি দিচ্ছি, এরকমভাবে ঘি লাগিয়ে নেবেন। দামোদর মাসের জন্য সংগ্রহ করে রাখবেন তুলসী কাষ্ঠ, ফালিয়ে না দিয়ে ভগবানকে দেখালে উনি অনেক আমাদেরকে কৃপা করেন। এবং সাথে কর্পূর রাখবেন, এটা হচ্ছে কর্পূর, অল্প একটু কর্পূর লাগিয়ে নেবেন এবং তৈরি হয়ে গেল তুলসী প্রদীপ তৈরি হয়ে গেল। হরে কৃষ্ণ বন্ধু। এবং প্রতিদিন সন্ধ্যাবেলায় দামোদর মাসে আপনি তুলসী কাষ্ঠ প্রদীপ নিবেদন করতে পারবেন, এতে ভগবান অনেক প্রসন্ন হয়, খুশি হয়। তো এভাবে লাগিয়ে চরণে চারবার, নাভিতে দুইবার এবং মুখমণ্ডলে তিনবার এবং সর্ব অঙ্গে হচ্ছে সাতবার, সাতবার দিয়ে তারপর আকাশে দেখাইতে পারেন সাতবার পূর্বপুরুষদের উদ্দেশ্যে। হরে কৃষ্ণ।